Ei daqui, vai! এটা হচ্ছে ভাই ওয়াটার প্রুফ বিছানা চাদর এই দেখেন কত পানি ঢেলে দিলেন ভাই কি ঢালছেন এটা এটা হচ্ছে কোক ঢেলা দিছি ভাই আপনার চা কফি কোক যাই পড়ুক না কেন আপনার বিছানার চাদর কিন্তু নষ্ট হবে না আর নিচে দেখেন নিচ দিয়েও কিন্তু পানি পড়বে না ওয়াটার প্রুফ বিছানার চাদর এই দেখেন নিচটা একটু দেখাই দেখেন এক ফোঁটা পানি পানি কিন্তু পড়ে নাই হ্যাঁ আচ্ছা দেখেন ওয়াটার প্রুফ বিছানা চাদর বিছানা চাদর মানে আপনার বাচ্চা যদি হিসু করে দেয় তাও কিন্তু বিছানার চাদরটা ভিজবে না রাইট আর এখন যেহেতু বৃষ্টির সিজন হ্যাঁ সে টা দেখা যায় যে কিন্তু বাচ্চা কিন্তু ঘন ঘন প্রসাব করে রাইট সেই ক্ষেত্রে এমন সুন্দর একটা 3D ওয়াটারপ্রুফ বিছানা চাদর আপনি কিন্তু আমাদের থেকে নিতে পারেন আচ্ছা একবারে পাইকারি দামে দিয়ে দিব আমরা ধামাকা অফারে থাকবে এই বিছানার চাদর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন অনেক চমৎকার রেগুলার সাইজ কি হবে ভাই এটা হবে একবারে কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট 7 ফিট বাই 8 ফিট আবার একটা এটার সাথে দুইটা মাথার বালিশের কাবারও আছে দুইটা মাথার বালিশের কাবার ও আছে এই দেখেন প্রত্যেকটা বিছানার চাদরের সাথে এমন সুন্দর সুন্দর হ্যাঁ পুরো জীবন্ত দুইটা মাথার বালিশের কাবার হবে পেয়ে ধামাকা অফারে আচ্ছা হবে সুন্দর আলাদা করে ডিজাইন করা আছে দেখলাম এই যে দেখেন আচ্ছা দেখেন খুবই সুন্দর ওইগুলো হচ্ছে খাটের নিচে থাকবে হ্যাঁ হ্যাঁ দুই পাশে ঝুলবে খাটের দুই পাশে ঝুলবে ভাই এগুলো কালার তো এরকমই থাকবে কালার এরকমই থাকবে ইনশাল্লাহ সো আপনারা নিতে পারছেন মাথার বালিশের কাবার পাবেন দুইটা আচ্ছা দুইটা থাকবে আর এইটা যে সাইজ হবে আট ফিট বড় কিং সাইজের কিন্তু এই বিছানার চাদর গুলো হ্যাঁ ওয়াটারপ্রুফ 100% ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ হবে প্রত্যেকটা খুবই চমৎকার যা যা ভালো লাগে স্ক্রিনশট রাখেন ওকে মাথার বালিশের কভারটা কিন্তু অবশ্যই আপনারা পাবেন 2টা করে জি আচ্ছা আচ্ছা ওকে এরপরে আমরা কিন্তু আরেকটা চাদর দেখাচ্ছি এটাও সুন্দর ডিজাইন নতুন আসছে সুন্দর নতুন একটা ডিজাইন একেবারে 3D প্রিন্টারের ওয়াটারপ্রুফ বিছানা চাদর 100% ওয়াটারপ্রুফ বিছানার চাদর আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া এগুলো আমরা একবারে পাইকারি দামে দিয়ে দিব নিতে হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেন আছে সেই নাম্বারে কন্টাক্ট করেন সেই নাম্বারে জি আচ্ছা নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি ঘরে বসে বাংলাদেশের

খুবই চমৎকার খুবই ইউনিক খুবই ইউনিক কিন্তু তারপরে কিন্তু আরেকটা ডিজাইন আমাদের কাছে ওয়াটার এর অনেক অনেক ডিজাইন আছে আচ্ছা আপনার যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট রাখেন সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু ঘরে বসে নিতে পারবেন আচ্ছা পার্পেলের ভিতরে দেখেন খুবই চমৎকার আচ্ছা আমরা কিন্তু প্রথমেই দেখিয়ে দিয়েছি কোক ঢেলে আপনাদেরকে 100% ওয়াটারপ্রুফ যে প্রত্যেকটা হবে 100% ওয়াটারপ্রুফ আপনি তাহলে মাস্টার বালিশের কভারও কিন্তু আপনারা সাথে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে দেখেন ব্ল্যাক এর ভিতরে এই দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর খুবই অসাধারণ কিন্তু এইগুলা সো আপনারা নিতে পারছেন আমাদের থেকে আরেকটা ডিজাইন আছে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে এই ডিজাইনটাও আসলে খুবই ভাইরাল মানে দুই সালের পুরো ভাইরাল ডিজাইন আচ্ছা এটাও আপনারা নিতে পারেন মানে ডিজাইন আমাদের কাছে অনেক পেয়ে যাবেন পেস্টের ভিতরে হ্যাঁ আর এগুলা খুবই রেয়ার বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন একটা মাল এগুলা পাওয়াই যায় না থ্রি ডি নর্মালটা পাওয়া যায় কিন্তু ওয়াটার প্রুফটা কিন্তু পাওয়া যায় না আচ্ছা সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার বিশাল আছাদর সালমা আক্তার আছে আমাদের সাথে প্রাইস ডিগেশ করতেছেন দিব একবারে ধমাকা অফারে আমরা বলবো প্রাইস গিফট হচ্ছে আপনারা একটু সামনে চলে আসেন এখানে একটা ননস্টিকের কিয়ামের সেট আছে তারপর একটা ফ্যান আছে একটা জুসার আছে একটা প্রেসার কুকার আছে একটা ব্লেন্ডার আছে একটা হচ্ছে মাল্টি কারি কুকার আছে রাইট আর

খুশরর জন্য এই চারটা নম্বরে কন্টাক্ট করবেন দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার মার্কেটের দোতালায় দোকান নং হচ্ছে পাঁচ ওকে নাবিল ফ্যাশন নার্গিস আছে আমাদের সাথে দাম জিজ্ঞেস করতেছেন অবশ্যই আমরা বলে দিব তারপরে ভাই আরেকটা আইটেম আমরা আপনাদের জন্য নিয়ে আসি এই দেখ নকশি কাঁথা নকশি কাঁথা এত সুন্দর সুন্দর কাঁথা পাইকারি দামে মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকা থেকে আজকে কাঁথা দিয়ে দিবো নিরানব্বই আটশো নিরানব্বই টাকা থাকবে এত সুন্দর এটা হচ্ছে সুতি আচ্ছা সুতি খুবই ভালো মানের কাপড়টা আচ্ছা সুতি দেখেন এই দেখেন ফিট এই কাঁথা মানে একটা কাপড় কিনতে গেলে তো পাঁচ ছয় টাকা লাগে পাঁচ ছয়শ টাকা লেগে যায় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সাত ফিট বাই আট ফিট এই দেখেন কত বড় কিং সাইজ রাইট আমরা কাঁথা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে

নিতে পারবেন ওকে টাকা আচ্ছা ওকে হোসনে আর মিনু আছে সাথে দাম জানতে আছেন অবশ্যই আমরা বলে দিচ্ছি কিন্তু আরো অনেক অনেক কথা আমাদের কাছে স্টকে আছে আচ্ছা আমরা কিন্তু এরপরে যেই কথাটা দেখাবো খুবই চমৎকার একটা কথা আচ্ছা এটা হচ্ছে আপনার সুজনি কথা সুজনি সুজনি কথার আমরা জাম কালারটা দেখাই আচ্ছা স্পষ্ট করে আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা এই দেখেন স্যার রহমান আছে আমাদের সাথে আমি নিতে চাই অবশ্যই নিতে পারবেন মামুন আছে আমাদের সাথে দাম জানতে চাচ্ছেন আমরা কিন্তু বলে দিচ্ছি প্রত্যেকটা সাথে

মানে আপনার আত্মীয় স্বজনকে কেনাকাটা সুযোগ করে দেন সুযোগ আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু অনেকেই কেনাকাটা করতে পারবে রাইট দেখতে পারলো আর এই কিন্তু এখন বারো মাস মানুষ ইউজ ইউজ করে করতে পারবে হ্যাঁ সেই ক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় কিন্তু সাত ফিট বাই আট ফিট এটা হচ্ছে লালন লালন কাঁথা ইউনিক একটা কাঁথা খুবই সুন্দর একটা কাথা এটা মাত্র বারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা ওকে ফারিয়া জাহান ঢাকা টিভি আছে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে কিন্তু এই দেখেন কালার দেখেন মাত্র বারোশো টাকা হলে বারোশো টাকা সারা বাংলাদেশ থেকে আপনারা এই সুন্দর সুন্দর কালার গুলি কিন্তু নিতে পারবেন নিতে পারবেন যারাই নিতে চাচ্ছেন একটু স্ক্রিনশট

জি তারপরে আমরা অনেক সুন্দর সুন্দর কথা আছে একের পর এক আমরা ইনশাআল্লাহ দেখাবো আমাদের মিনু আছে আমাদের সাথে পুরান ঢাকা থেকে দেখছে লাবিয়া তাবাসসুম নোয়াখালী মাইজদি থেকে দেখছে আচ্ছা ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ কত ভাই ডেলিভারি চার্জ 150 টাকা আর ঢাকার ভিতরে হলে আপনার 100 টাকা দুই থেকে তিন দিনের মধ্যেই তো পেয়ে যাবে জি জি দুই থেকে তিন দিনের ভিতরে ইনশাআল্লাহ পেয়ে যাবে আপনি ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই কিন্তু পেয়ে যাচ্ছে সারা বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা এই কথাটা দেখেন খুব সুন্দর এই একটা সুন্দর কথা আছে এটা হচ্ছে ভিআইপি সুজনি আচ্ছা মাত্র চোদ্দশো আচ্ছা নাম্বার মাত্র চোদ্দশো টাকা টাকা আট ফিট বাই আট ফিট প্রত্যেকটা কাথাই হবে আট ফিট আচ্ছা প্রাইস থাকবে এই কাঁথাটার নাম ভিআইপি শুজ ভিআইপি শুজ নেই ভিআইপি শুজ নেই কালার পাবেন অনেকগুলা আচ্ছা আমি একটা নিবো অবশ্যই নিতে পারবেন সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি সুবিধা আছে হ্যাঁ জি আর সরাসরি আমাদের দোকানে এসে কেনাকাটা করবেন আপনাদের জন্য গিফট গুলো যে তার সুযোগ সুবিধা সবচেয়ে বেশি থাকবে আচ্ছা আচ্ছা ওকে এরপরে দেখেন তারপর হচ্ছে আপনার খেজুর পাতা দেখাবো নেভি ব্লু কালার নেভি ব্লু এই দেখেন খুবই সুন্দর এটা দেখেন না মানে সাইডে এই যে একটা লেস দেওয়া আছে প্রিমিয়াম কোয়ালিটির লেস একেবারে ফুটে আছে কিন্তু চমৎকার অনেক সুন্দর একটা কথা কিন্তু এই কথাটা

সবারই পছন্দের একটা কথা সবাই কিন্তু চয়েস করে এই কথাটা ওকে আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখেন ঘরে বসে নিতে পারবেন স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন ইনশাআল্লাহ প্রিন্স আরিয়ান আচ্ছা আমাদের সাথে চট্টগ্রাম থেকে দেখছি ভাইয়া অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এখন দেখাবো হচ্ছে নয়ন মনিক সিরিজের কথা এই দেখেন নয়নমণি সিরিজের ভেতরে আপনার এটা হচ্ছে নয়নমণি ওয়ান প্রথম সিরিজ আচ্ছা সো এই সুন্দর কথাটা আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারছেন এই দেখেন ওয়াও এইটা কিন্তু সাইডে লেস দেওয়া আছে নয়ন মনিটা হ্যাঁ চমৎকার কিন্তু এই কাথাটা প্রাইস রিজনেবল প্রাইস অনলি 1500 টাকা 1500 হ্যাঁ 1500 টাকা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই দেখেন কালার হবে খয়রি কমলা এখানে আছে বাঙ্গি কালার আচ্ছা ভাই কেউ যদি চারটা পাঁচটা নাই তার জন্য কোন সুবিধা তার জন্য ইনশাআল্লাহ আমরা ডিসকাউন্ট করে দেব আপনারা নক করবেন ইমো WhatsApp এ নক করলে আপনাদেরকে ধামাকে একটা অফার দিয়ে দিব চারটা বসটা নিলে জি চার থেকে পাঁচটা নিলে আচ্ছা এই যে কালারগুলো দেখেন এগুলো 1500 টাকা নয়নমনি ওয়ান হবে নয়নমনি 1 এর সেটের টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর কাথাগুলি একটু স্ক্রিনশট রাখেন তারা বাংলাদেশ থেকে নিতে পারুন নয়নমনি 2 তে আমরা চলে যাব টু হ্যাঁ নয়নমনি 2 সিরিজের এই সুন্দর কাথাটা আমরা চলেন দেখাই খুবই হিট আচ্ছা সুপার ডুপার হিট কালেকশন হিট কালেকশন এই দেখেন আচ্ছা নয়ন মনি 2 ওয়াও ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু আসলে এটা প্রাইস পয়েন্ট এটা প্রাইস 1550 টাকা 1550 প্রাইস কিন্তু রিজনেবল প্রত্যেকটা কাথার প্রাইস হবে রিজনেবল রাইট এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন লাল কালার এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি আ পেস্টাল তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আকাশী কালার এই যে আছে খয়েরি সবুজ তারপরে হচ্ছে আপনার সাদা তারপরে পেে যাচ্ছেন হচ্ছে আপনি রয়েল ব্লু আচ্ছা এখান টিয়া কালারটা জাস্ট দেখেন ভাই কালারটা কতটা সুন্দর একটা কালার অসাধারণ একটা কালার কিন্তু আপনার পেে যাচ্ছে আচ্ছা এটার প্রাইসও থাকছে 1550 1550 আচ্ছা একবারে সমাকা অফারে জাস্ট আপনারা একটা স্ক্রিনশট রাখেন ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন আর আমাদের থেকে মানে কম দামে এই দিতে পারবে না এতটা এতটা কমে কমে আপনাদেরকে দিচ্ছি দাও আপনারা যাচাই করেন অনলাইন যাচাই করে আমাদের থেকে নিতে পারবেন কাপড়ের কোয়ালিটি হবে সুতি কাপড় খুবই ভালো মানের কাপড় এরপরে দেখেন আরো কিন্তু আছে এরপরে আপনাদেরকে আরো অনেক কথা দেখাবো যারা হোলসেলে নিবেন আমরা মূলত ব্যবসার উদ্দেশ্যে আপনাদেরকে আচ্ছা

আচ্ছা একবারে দাম কম হ্যাঁ মাত্র পনেরোশো টাকা আচ্ছা এখানে পাবেন হচ্ছে টিয়া

আচ্ছা সেও এসি লাগানোর চিন্তা ভাবনা করতেছে আচ্ছা সমস্যা নাই মানে সবার জন্য আমাদের এখানে কাঁথা সবার জন্য জি সবার জন্য ওকে দেখেন এইটা হচ্ছে নরমালি চলে আসে নরমালি চলে আসে নরমালি 4 এর দাম একবারে পানির দাম কত মাত্র 1600 পানির দাম তো 20 টাকা ভাই একবারে 1600 টাকায় দিয়ে দিলাম মানে এই কাঁথা অনুযায়ী এটা দাম হওয়া উচিত ছিল 2500 2500 আজকে আপনাদেরকে রিজনেবল দামে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র

প্রোডাক্ট গুলি নিতে পারবেন আচ্ছা এরপরে দেখাবো হচ্ছে সেই বেলুন কাথা ভাইরাল বেলুন ভাইরাল এই দেখেন আচ্ছা এইটা দেখেন সাইডে কিন্তু লেস দাওয়া আছে লেস দাওয়া আছে খুব সুন্দর কিন্তু আলাদা করে আর বেলুন কিন্তু লাগবে না অনেক অনেক আছে এটা বিয়ে বাড়িতে গিফট করার জন্য পারফেক্ট একটা কাথা মাঝখানে ডিজাইনটা কিন্তু সুন্দর জি অনেক সুন্দর একটা কাথা অনেকগুলো বেলুন কিন্তু হ্যাঁ নিতে হলে অবশ্যই এগুলোর প্রাইস কত ভাই এটার প্রাইস রিজনেবল 1600 1600 1600 টাকা অনলি কি বলেন তো রিজনেবল প্রাইস এ ষোলোশো টাকায় বেলুন কাথা কালার কিন্তু গ্যারান্টি হ্যাঁ হ্যাঁ রং কষ্ট থাকবে ইনশাল্লাহ নাই

এখানে আপনি বলে নেন অনেকগুলা ঘর ভাই অনেকগুলা ঘর আছে বাসায় কিনে নিয়ে তারপরে গোয়ে নেন বুঝছেন আচ্ছা আচ্ছা এই দেখেন ওকে দেখেন লেস কিন্তু দেওয়া আছে পাশে এটার প্রাইস এটার প্রাইস মাত্র পনেরোশো মাত্র পনেরোশো ভাই এটার যে কালার ভাই দেখলে পাগল হয়ে যাবে না এই দেখেন এখানে আপনি পেয়ে যাচ্ছেন সবুজ এখানে পাবেন আসলে জলপাই ও আছে নতুন আসছে আচ্ছা তারপরে আকাশী এই এই দেখেন বেবি পিং বি পিং তারপরে হচ্ছে এই দেখেন লাল আছে লাল কমলা আছে এখানে হচ্ছে পেস্ট আছে পেস্ট হলুদ আছে মানে কাঁথার জগতে যত কালার দরকার কালো আছে সব ধরনের কালারই কিন্তু একটা কাঁথার ভিতরে আপনি পেয়ে যাবেন

আমরা আরেকটা সুন্দর কথা দেখাবো ওকে বাগান বিলাস বাগান বিলাস এটা করা যাবে না এটা সবার প্রিয় একটা কথার দাম অনুযায়ী এই কথাটা আসলে এত ভালো আচ্ছা বলার বাহিরে দেখেন এটা গুজরাটি ডিজাইনের ভরাট কাজ কিন্তু গুজরাটি একটা ডিজাইন ডিজাইন হ্যাঁ আচ্ছা এটা আপনারা পাচ্ছেন 1500 প্রাইস ডিসকাউন্ট প্রাইস মাত্র পাচ্ছেন আচ্ছা এই দেখেন সাদা আছে তারপরে আপনার গোলাপি আছে তারপরে জ্যাম আছে লাল আছে সবুশটা দেখেন অসাধারণ অসাধারণ তারপরে হচ্ছে ক্ষয়রি আছে এখানে কমলা পেয়ে যাবেন অরেঞ্জ কালারটা সুন্দর সবগুলো 같아요 আসলে সুন্দর সুন্দর আপনারা যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট রাখেন এমও হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করেন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন 1500 টাকা কারণ এক এক জনের কালার কিন্তু এক এক রকম পছন্দ কেউ কালো যার যেটা পছন্দ নিতে পারবেন সবার জন্য করে যে একটু একটু কালো পছন্দ করে সাদা পছন্দ করে যার যেটা পছন্দ নিতে পারবেন আচ্ছা এরপর হচ্ছে বাগান বিলাস টু মানে ভিআইপি বাগান বিলাস হ্যাঁ ভিআইপি বাগান বিলাস আচ্ছা এটা কিন্তু খুবই চমৎকার একটা কাঁথার সবার পছন্দের রাইট ভিআইপি বাগান বিলাস ওয়ান কমন আছে আচ্ছা আপনারা এটাও নিতে পারেন এটা আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা এটা খুবই রিজনেবল প্রাইস রাইট এই দেখেন এটা হচ্ছে হলুদ এটা হচ্ছে লাল এটা হচ্ছে খয়রি

খুবই সুন্দর সুন্দর কালার আছে যার যেটা প্রয়োজন একটু স্ক্রিনশট রাখেন এইখানে আরো কথা আছে আমরা দুই একটা দেখাই আরো দেখাচ্ছি এখানে কিন্তু নকশি আছে জামালপুরের আচ্ছা জামালপুরের ঐতিহ্যবাহী নকশি আমরা একটা কথা জাস্ট দেখাবো একটা দেখাবো হ্যাঁ একটা দেখাচ্ছি আর বাকি কালারগুলো আপনারা ভিডিও কল করলে ইনশাআল্লাহ আমরা দেখাবো আপনাদেরকে দিয়ে দিবেন হ্যাঁ এই দেখেন আচ্ছা খুবই চমৎকার কিন্তু সুন্দর একটা কালেকশন এই দেখেন নকশি ওয়াও জামালপুরের ঐতিহ্যবাহী নকশি আলপনা নকশি এটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা

একটু স্ক্রিনশট নেবেন প্রত্যেকটা কথা আসলে আপনাদেরকে দেখাতে পারলাম না আমাদের কাছে ইনবক্স করলে অথবা ভিডিও কল করলে দেখাবো আচ্ছা আচ্ছা এই দেখেন এটাও সুন্দর ওয়াও মাত্র 1990 টাকায় ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ওকে 10টা কালার अवेलेबल আছে তারপরে দেখাবো সুন্দরী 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 আজকে হচ্ছে জাম কালার দেখাবো জাম হ্যাঁ দেখেন আচ্ছা ঠিক আছে জামটাই দেখান খুবই চমৎকার একটা কালার কিন্তু আচ্ছা সবার পছন্দের এই কারণে জাম কালারটা আমরা দেখাচ্ছি মাত্র চব্বিশশো টাকা দুই পার্টে কাজ করা ভয়েল কাপড় চব্বিশশো টাকা চব্বিশশো টাকা দুই পাটে কাজ পাশেই কাজ করা থাকবে মানে এই পাশ যেমন কাজ দেখতেছেন

ডল এর নকশি নিতে চাই আমরা দেখাচ্ছি গিফটের জন্য এই আইটেমটা পঁয়ত্রিশশো টাকা ধামাকা অফার এটার কাপড়ের মান খুব ভালো অনেকে আছে কম দামে দিয়ে দেয় আঠাইশো টাকায় দেয় বা ছাব্বিশশো টাকায় দেয় ওটার কাপড়ের মানটা ভালো না এটা সাইজ একটু বড় আছে কাপড়ের মানও খুবই ভালো আচ্ছা এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ধামাকা অফারে মাত্র মাত্র 3500 টাকা কিন্তু কোয়ালিটিফুল জিনিস বেশি বেশি করে শেয়ার করেন যা সর্বোচ্চ শেয়ার করতে হবে তারপরে সবচেয়ে দামি কাথা এখন দেখাবো আমরা আরং কাথা যেগুলো থাকবে একবারে পাইকারি দামে আচ্ছা আরং এর কাথা ওকে প্রত্যেকটা কাথায় কিন্তু কোয়ালিটিফুল আপনারা এখন জাস্ট আপনি দেখবেন আর কাশ খাবেন

আচ্ছা এতটা চমৎকার 8500 এগুলো কিন্তু 16000 17000 টাকা দামের কথা। এর কি এক পিসি ভাই? এটা এক পিসি আছে ভাই যারা নিবেন তারা আসলে দ্রুত নিয়ে নিবেন না হলে কিন্তু মিস করে ফেলবেন। আচ্ছা তারপরে কিন্তু এটা সাদা カラー সাদার মধ্যে অনেক অনেকগুলো আপনার ডিজাইন আছে আপনারা তার মধ্যে এইটাও নিতে পারেন খুবই চমৎকার। মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই এত সুন্দর কাথা এটা থাকবে আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো টাকা ধামাকা অফারে দিচ্ছি আমরা তারপর হচ্ছে নেভি ব্লু কালার দেখাবো নেভি ব্লু নেভি ব্লু যেটার মানে খুবই চমৎকার একটা কালার চাহিদা আছে কিন্তু এটা অনেক চাহিদা ভাই এটা আমাদের দোকানে যা ছিল সব বিক্রি হয়ে গেছে এইটা টাকা এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের কথা হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে এই দেখেন আমরা দিচ্ছি সাত পিস এক হাজার টাকা হাজার টাকা তিরিশ বিশ ইঞ্চি এখানে আছে আপনার